আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকালবেলা দেখা যায় বাসাটা আমার এত বেশি এলোমেলো হয়ে থাকে, খালা না আসা পর্যন্ত আর কি সমস্ত কিছু এলোমেলো হয়ে থাকে। তো যাই হোক, খালা সে কাজকর্ম করে, তারপর হচ্ছে যে আমি মানে ওনার কাজকর্ম শেষ করে যাওয়ার পর তারপর হচ্ছে যে আমি রান্না করি। আমার প্ল্যান ছিল না যে আমি কী রান্না করবো, সেজন্য আমি খালাকে দিয়ে কিছু কাটিয়েও রাখিনি। তারপর হচ্ছে যে চিন্তা ভাবনা করে পরবর্তীতে আমি মানে ঢেঁড়স ভাজি করবো, ঢেঁড়সটা বের করে নিয়েছি। তারপর হচ্ছে আলু এরকম গোল গোল করে কেটে নিলাম, আর হচ্ছে ট্যাংরা মাছ বের করে রেখেছি। ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব আর ঢেঁড়স ভাজি করব। এরকম করে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করলে আমার বাসার সবাই ভীষণ পছন্দ করে, আর স্পেশালি হচ্ছে ঝোলটা। যেহেতু আমার বড় ছেলে দুই একটা মাছ খেলেও আমার ছোটো ছেলে একটা মাছও মুখে দেবে না, ও শুধু ঝোল খাবে। তো সেই জন্য দেখা যায় কি আমাকে এইভাবেই করতে হয়। তো ট্যাংরা মাছের ভিতরে একটা আমি পাবদা মাছও দিয়ে দিয়েছিলাম, যদি মেরাজ কোনো কারণে ট্যাংরা মাছটা না খায় তাহলে সে পাবদা মাছ খাবে। তারপর হচ্ছে যে আমি সবসময় যেভাবে রান্না করি সেভাবেই এইভাবেই আমি আলুটা উপরে দিয়ে দিয়েছি। মাছটা কষিয়ে উঠলে তারপর ইয়া করলে আলু কষিয়ে নিলে দেখা যায় যে অনেক সময়ও লাগে, মানে ঝুট ঝামেলা আমার কাছে একটু বেশি মনে হয়, সেই জন্য আর কি আমি এইভাবেই রান্না করি। তারপর হচ্ছে তো ঝোলটা দিয়ে দিলাম, আর হচ্ছে যে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর আসে এইভাবে রান্না করলে। তারপরে তো ঝোলটা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে কিছুক্ষণ জাল দেবো। আর হচ্ছে এদিকে আমার ঢেঁড়স ভাজিটাও মোটামুটি মানে হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে আমি একদম নামিয়ে ফেলবো। ভাজিটা লেবু দিয়ে খেলে অনেক বেশি সুন্দর লাগে, মানে গরম ভাতের সাথে লেবু চিপে সেই ঢেঁড়স ভাজি খেলে অনেক বেশি মজা লাগে। সেই জন্য আমি ঢেঁড়স ভাজি ভাজি করি, তরকারি আমি কখনো রান্না করি না ঢেঁড়স দিয়ে। যেহেতু তরকারিটা আমার হয়ে গেছে, তারপরে যে গোসল করে এসেছি, মাসুইকে খাওয়াই দেবো, আমি নিজেও খাবো। একটা প্লেটের ভেতরে দুজনের জন্য নিয়ে নিচ্ছি, যাতে মানে সময় কম লাগে, তাড়াতাড়ি খেতেও পারি। অনেক বেশি মজা হয়েছে। আর হচ্ছে যে ঢেঁড়স ভাজিটা অনেক বেশি মজা হয়েছে, তো দুজনে মিলে খাচ্ছি। আর হচ্ছে যে ট্যাংরা মাছ আমার কাছে এভাবে খেতেই ভালো লাগে, অন্য কোনো সবজি আমার কাছে ট্যাংরা মাছের সাথে একদমই ভালো লাগে না। আর হচ্ছে এই তো বিকেলবেলা আকাশে দেখলাম যে কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, ছিল যে বৃষ্টি হবে এরকম একটা অবস্থা হয়ে গেছে। আসলে এরকম বলতে বলতে দেখলাম যে কিছুক্ষণের ভিতর এত বেশি বৃষ্টি চলে এসেছিলো। এখনকার দিনে বৃষ্টির এমন একটি অবস্থা যে মানে সময় নাই, রোদ থাকতেই যে একদম ছটপট বৃষ্টি চলে আসে। তো এই যে বলতে বলতে বৃষ্টি তো চলেই এসেছে, অনেক বৃষ্টি হচ্ছে আর বাজও পড়তেছিল। আমার বারান্দায় কিছু শুকনা কাপড় ছিল, কেন জানি ওঠাতে ইচ্ছে করলো না, আর বৃষ্টিতে কাপড়গুলো আমার ভিজেও গেল। তারপর হচ্ছে এই যে আম নিয়ে এসেছিলো মেরাজের বাবা, হয়েছে কি কলেজে, তার মানে তার কলেজে আম গাছে সে তারা মানে সব টিচাররাই মাঝে মাঝে আম খায়। তো এই আমটা এত বেশি মিষ্টি লেগেছিলো, হয়তো সেই জন্য মেরাজের বাবা আমার জন্য দুইটা আম নিয়ে এসেছিলো। এই আম দুইটা এত বেশি, এই আম দুইটা ছিল হচ্ছে কি আম যেন নাম বলে, সরি মানে ভুলে গেলাম, তবে খেতে অসম্ভব মিষ্টি আর এত সুন্দর লেগেছে খেতে। তো মেরাজের বাবাকে বললাম যে ভালোই লাগলো, তুমি মাঝে মাঝে এরকম করে কলেজ থেকে আমাকে আম এনে এনে খাওয়াবে, ভালো লাগছে। তো তারপরে তো এখন আর কি করার, আম টাম খেয়ে বৃষ্টির দিন বাইরে তো বের হওয়া যাবেই না। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।